আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদা। রক্তদিন আশা দিন, একসাথে জীবন বাঁচাই, এই স্লোগানে গতকাল মাদারীপুরে বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয়েছে। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে মাদারীপুরের টেকেরহাটে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি টেকেরহাটের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সংগঠনটির কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় বক্তারা স্বেচ্ছায় রক্তদানের প্রয়োজনীয়তা ও উপকারিতা তুলে ধরেন। র্যালি ও আলোচনা সভায় স্থানীয় যুবক, শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ঢাকাগামী বাসে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে পাঁচটি পরিবহনকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল দুপুরে টুঙ্গিপাড়া পৌর বাস টার্মিনালে পাঁচটি পরিবহনকে এ জরিমানা করেন সহকারী ভূমি সহকারী কমিশনার ভূমি মারুফ দস্তেগীর। এ সময় মারুফ দস্তেগীর বলেন, টুঙ্গিপাড়া থেকে ঢাকাগামী বাসের কাউন্টারের লোকজন পাঁচশো টাকা ভাড়া ছয়শো থেকে নয়শো টাকা আদায় করছিল। সেনাবাহিনীর এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে টুঙ্গিপাড়া বাস টার্মিনালে অভিযোগ পরিচালনা করা হয়। তখন সত্যতা পেয়ে B R T C Comfort Line, Seba Green Line, Royal ও welcome এক্সপ্রেসকে পাঁচ হাজার টাকা করে মোট পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। এর আগে অতিরিক্ত ভাড়া নিয়ে পনেরো হাজার টাকা বাস কাউন্টার থেকে উদ্ধার করে যাত্রীদের ফেরত দেয় সেনাবাহিনী সদস্যরা। এ সময় টুঙ্গিপাড়া সেনা ক্যাম্পের মেজর মোহাম্মদ ইমরান, থানার উপপরিদর্শক মোস্তফা কামাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে ইয়াবা ও গাঁজা সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। শুক্রবার রাতে ও শনিবার দুপুরে চলা পৃথক অভিযানে তাদের আটক করা হয়। এ সময় বিপুল পরিমাণ ইয়াবা, গাঁজা সহ বিভিন্ন মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। শিবচর থানা পুলিশ জানিয়েছে, নিয়মিত মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হয়েছে। আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় গলায় ওড়না দিয়ে ফাঁস দিয়ে আফরিন আক্তার জুই নামে এক তরুণী আত্মহত্যা করেছে। জুই জেলার আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের কামার গ্রামের বাসিন্দা আরাফাত ইসলামের মেয়ে। পরিবার সূত্র জানায়, গতকাল বিকাল পাঁচটার দিকে বাড়ির নিজ কক্ষে প্রবেশ করে দরজা আটকে দেয় জুই। পরবর্তীতে তার মা আরিফা খাতুন সহ পরিবারের সদস্যরা ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে প্রতিবেশীদের সহায়তায় দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে জুইকে গলায় ওড়না পেঁচিয়ে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তারা। দ্রুত তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে আলফাডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার ও সুরতহাল করেছে। এ ব্যাপারে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জে খরিফ দুই মৌসুমে পঁয়ত্রিশ হাজার চারশত উনচল্লিশ মেট্রিক টন রোপা আমনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি বিভাগ বলছে, মৌসুমে দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে হাইব্রিড, আট হাজার দুইশত তিন হেক্টর জমিতে উফসি এবং দু হাজার তিনশো সতেরো হেক্টর জমিতে স্থানীয় জাতের রোপা আমন চাষাবাদ করা হয়েছে। রোপা আমন চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে কৃষি ঋণ বিতরণ করেছে। খেলার খবর হাডুডু। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা গতকাল বিকেলে শরীয়তপুরের সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নের শোলঘর গ্রামে অনুষ্ঠিত হয়। আতাউর রহমান খান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে বিবাহিত ও অবিবাহিত দুটি দলে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রীতি এই ম্যাচে বিবাহিতরা জয়ী হয়। খেলা শেষে বিজয়ী ও বিজিতদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বাংলাদেশের জাতীয় খেলাটি পুনরুদ্ধার করতে এবং নতুন প্রজন্মকে হাডুডুর সাথে পরিচয় করিয়ে দিতে প্রীতি হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতাকে ঘিরে পুরো শোলঘর গ্রাম জুড়ে বিরাজ করে এক উৎসবমুখর পরিবেশ। এমন আয়োজন শুধু আনন্দই নয়, বিলুপ্তপ্রায় খেলাটিকেও পুনরুদ্ধার করতে সাহায্য করবে বলে মনে করেন এলাকাবাসী। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।